আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা সাকসেসফুল ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। নাম হলো মোজাম্মেল হক, 29 বছর বয়স। ওষুধ নিয়েছিল হলো 4/4/2025, ফোনের মাধ্যমে ওষুধটা নিয়েছে। আজকে ওনার একটা সাক্ষাৎকার নিচ্ছি। উনি ওষুধ নেওয়ার জন্য ওই যে পাইছে আপনার ফ্রি ওষুধ এবং এই মাত্র 1000 টাকার ভিতরে যে চিকিৎসা, এটা পেয়েছে। পেয়ে বলতে স্যার আমি তো এটা জানি না, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা শুনতে থাকুন, উনি নিজেই ফোন দিবে।
জি স্যার।
সালাম আলাইকুম।
জি।
জি নাজমুল ভাই, আপনি তো ওষুধ নিয়েছিলেন 4/4 না?
জি।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার?
জি, এখন তো স্যার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আমার তো এই আপনার জি জনশক্তিটা আগের চাইতে বাড়ছে।
হ্যাঁ, আগের চেয়ে বাড়ছে। আগে কেমন ছিল আগে?
জি। আগে আপনার মানে যৌন মানে লিঙ্গটা পুরোপুরি যে লিঙ্গটা আপনার উঠানামা করে না, এটা উপরে আর ছিল না বলতে গেলে আর কি। এখন এটাও আছে। আর সহবাসে আগে করছি কি করছি না করছি কোনো অনুভূতি ছিল না, মানে কিছুটা এখন একটু মজা পাই।
আচ্ছা আচ্ছা, কতটুকু সময় পাইতেছেন?
আমি এখন 4-5 মিনিট পাইতেছি।
4-5 মিনিট পাচ্ছেন। আচ্ছা,
জি, আর সহবাসের পরে মানে লিঙ্গ দাঁড়িয়ে থাকে আর কি।
দাঁড়িয়ে থাকে। জি, প্রায় 2 মাস ধরে।
জি। আর তো স্যার একটা জিনিস স্যার, মানে এই প্রথমবার যদি আমি সহবাস করি না, দ্বিতীয়বার মানে বীর্যের পরিমাণ কমে যায়, লিঙ্গটা স্যার কমে যায় আর কি।
দ্বিতীয়বার তো সবারই কমে যাবে, হ্যাঁ, এটা তো একটা সচরাচরই, ঠিক আছে, এটা সচরাচর এই যে মানুষের বীর্য দ্বিতীয়বার কমই হবে, সময় একটু বেশি পাবে।
জি। জি।
আবার অনেকে আছে না সময় পায় না, শরীরে যদি স্ট্যামিনা কম থাকে তাহলে শক্তিটা পায় না।
জি।
আশা করি যে আগের চাইতে আপনি অনেক ভালো আছেন ইনশাল্লাহ। তবে আপনাদের এলাকা থেকে রুগী পাঠান না কেন তাইলে? রুগী তো আপনারা যদি প্রচার না করেন তাইলে কি আমি কি প্রচার করলে তো মানুষ মনে করে যে এইগুলি টাকা দায় করে বিভিন্ন সময় প্রচার।
জি স্যার, প্রচার করবো ইনশাল্লাহ, আমি প্রচার করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তো মোবাইলের নিয়েছিলেন না, মোবাইলের মাধ্যমে না?
জি, মোবাইলের মাধ্যমে ছিল।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে নিয়েছিলেন।
জি।
ইনশাল্লাহ আশা করি যে আপনি আরো সাকসেসফুল হবেন, যেন 10 মিনিট পারেন এবার, এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।